रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Biker Birds চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখেন এটা আমার হাজব্যান্ডের চ্যানেল, তারপরেও আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি লুকায় যাতে সে না বুঝে। তো যাই হোক, এখানে একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে অনেকগুলো বাইক একসাথে যাচ্ছে। তো সেই দিন ও আমার মার বাসায় ফেলাইতে এখানে ঘুরতে চলে গেছিলো বন্ধুদের সাথে। আর হ্যাঁ, আমি পরে জানতে পারছি যে সে তো চলে গেছে। এখন আর আমার কি করার ছিল, এখন আর কিছু করার ছিল না, তো বসে বসে পরে ভিডিওগুলি দেখলাম।
कमाल का है ये नोबिता।
ये सचमुच बहुत मजाकिया है। मजाकिया नहीं, एक नंबर का बेवकूफ है।
बात तो सही है।
তো জায়গা সে এখানে নাচতে নাচতে একদম শুটিং করতে করতে তিনশো ফিটের রাস্তা দিয়ে সাঙ্গপাঙ্গ নিয়ে যাইতেছে দেখেন। আর আমি পরে ভিডিওগুলো দেখে আমার দুঃখে কষ্টে কলজাটা ফাইটে যেতেছিল, তাও কিছু করার ছিল না। দেখেন দেখতে পুরো হিরোর মতো লাগতেছে, যদিও আপনাদের আশা করি ভালো লাগবে, আপনারা বইকেন না প্লিজ। হ্যাঁ, ভিডিওটা যদিও ছিল শীতের, আমি লুকাইয়া চ্যানেলে আপলোড দিয়ে দিব, আপনারা দেখে অবশ্যই কমেন্ট করবেন ভিডিও কেমন হয়েছে, ঠিক আছে?
ये बड़ी अच्छी बात कही आप।
बुड्ढा मेरे बीच में बहुत बोलता है।
এই ভিডিওটা খুব সুন্দর লাগছে আমার কাছে, তার কারণ হলো রাতের বেলা ঝিলমিল আলোতে রাস্তাটা আসলেই সুন্দর লাগতেছে, তাই না? যাই হোক, পরবর্তীতে সে আমারও নিয়ে গেছিলো এসব জায়গায় ঘুরাইতে, তো আর কিছু বললাম না। একবারে তারা প্রান্ত ভাইয়ের বাসায় সকাল সকাল চলে গেছে। দেখেন সবার মুখে খাওয়া, কি যে খিদা লাগছিল দেখেই বোঝা যায় অসহায়দের। তারপরে যাই হোক খাইয়া দেয়া তারা ঘুরতে চলে গেছে। আমি জানি না এটা কোন জায়গা, বাট জায়গাটা খুব সুন্দর, আমারও ভিডিও কলে পরে দেখাইছিল। তো দেখেন জায়গাটা দেখে আপনাদেরও ভালো লাগতেছে হয়তো, বা আপনারা কেউ জানেন যদি কোথায় তাহলে জানাবেন অবশ্যই।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है। अरे सर क्या बात है।
তারপরে আবার দেখেন সারা রাত নাচতে নাচতে ক্যাম্পেইন করছে, নাইচে নুচে মনে হয় শরীর হাত ব্যথা হয়ে গেছিলো। এখানে আবার সকালবেলা খাইছে। উফ, খালি খায় আর খায়, সারাদিন খালি মজার মজার খাই। আর মুরগি খাইতে খাইতে সব কয়টা দেখেন এখানে আবার মুরগি, মানে সারাদিন খালি মুরগি খাইছে এরা। যাই হোক, তো খাওয়া দাওয়া শেষে মনে হয় রাতের বেলায় আবার ঘুরতে চলে গেছিলো। আবার ঘুরে ঘুরে আইসা এখানে দেখেন সকালবেলা আবার বাইক স্টার্ট দিতেছে, আবার ঘুরতে যাবো, খালি ঘুরে আর ঘুরে। তো জায়গা পুরো ভিডিওর মধ্যে আমি অনেক কমেডি করলাম, লোকাল ল্যাঙ্গুয়েজে অনেক কথা বলে ফেলালাম, আপনারা কিছু মনে নেবেন না। আর আমার হাজব্যান্ডেরও বলবো তুমি কিছু মনে নিবা না, এই ভিডিওটা তোমার না জানিয়ে আমি ভয়েস ওভার দিয়ে আপলোডও করে দিতেছি। তো আশা করতেছি আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এতক্ষণ ধরে, thank you so much ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য। এটা একটা ফানি ভিডিও ছিল, ফানি কন্টেন্ট ছিল, তো আপনারা কিছু মনে করবেন না। শীতের দিনে আসলে প্রায় প্রায় তারা ঘুরতে যায় এইভাবে, তো আমার ভালোই লাগে। শুধু সেও যায় না, আমারে নিয়েও যায় অনেক সময়, বেশিরভাগই আমারে নিয়েই যায়। তো যাই
लेकिन एक सेकंड।
भाग जा यहाँ से, यहाँ कुछ नहीं मिलेगा।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন আর সাবস্ক্রাইব করবেন এই Biker Birds চ্যানেলটাকে, আর সাথে থাকবেন অবশ্যই সবসময়। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।